নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমার যে ভিডিওটা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকে কি নিয়ে ভিডিওটা হতে চলেছে। তো হ্যাঁ, তো ফাইনালি আমি গুগল অ্যাডসেন্স যে পিনটা, এই যে এটা হাতে পেয়ে গেছি। তো এটা অবশ্যই তোমাদের জন্য এটা সম্ভব হয়েছে, তোমরা পাশে থেকেছো, তোমরা ভালোবাসা দিয়েছো, তাই জন্য আমি আজকে এটা হাতে পেয়েছি। তো আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক ভালোবাসা। আর যখন আমি এটা পেয়েছিলাম তো তখন কিন্তু আমি ছিলাম না, মানে বাড়িতে ছিলাম না, প্রেজেন্ট ছিলাম না। তো যাই হোক, আর আমার যে YouTube জার্নিটা সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমার যখন 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হলো আর 4000 ওয়াচ টাইম পূর্ণ হলো, তখন আমি সাথে সাথেই এই অ্যাপ্লাই করেছিলাম। তো অবশ্যই তোমরা যখন অ্যাপ্লাই করবে তোমাদের অ্যাড্রেসটা ঠিকঠাক দেবে আর অবশ্যই কারেক্ট ফোন নাম্বার দেবে, কারণ অনেক সময় কি হয়, পোস্ট অফিস থেকে তোমার অ্যাড্রেসটা যদি না খুঁজে পায় তাহলে তোমাকে ফোন করে ওরা তোমাকে পৌঁছে দেবে। তো আমিও যখন পেয়েছিলাম তো আমি ভীষণ খুশি, ভীষণ খুশি হয়েছিলাম। তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়নি, ভাবলাম কি আজকে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা যাক। গুগল অ্যাডসেন্স যে পিন রয়েছে, অবশ্যই তোমাদের হেল্প ছাড়া এটা সম্ভব নয়, তোমাদের সাপোর্ট ছাড়া এটা সম্ভব নয়। তো আমি আমার পোস্ট অফিস থেকে আমি ফোন করেছিলাম, ফোন করে জানিয়ে দিয়েছিলাম কি আমার এরম গুগল অ্যাডসেন্স পিন আসবে, তো আমার এলে আমাকে এই নাম্বারে কল করবে। তো আমাকে ফোন করে জানিয়েছিল যে এরম এসেছে গুগল থেকে। তো আমি তখন প্রেজেন্ট ছিলাম না বাড়িতে। তো আমার বাড়িতে এটা আসে যখন, তখন আমি ওই ভিডিওটা শ্যুট করতে পারিনি। তখন যেহেতু আমার বিয়ে হওয়ার জন্য আমার যে শ্বশুরবাড়ির অ্যাড্রেসটা, আমার বাবার বাড়ির যে অ্যাড্রেসটা, ওই অ্যাড্রেসটা আমি দিয়েছিলাম। শ্বশুরবাড়ির অ্যাড্রেসটা এখনও আমার প্রেজেন্ট অ্যাড করা হয়নি, তাই জন্য ওই বাড়িতে এসেছিলো। তো ওই বাড়িতে যখন আসে তো খুব হ্যাপি হয়েছিলাম। তবে আমি একটা জিনিস যেটা দেখলাম কি, আমার যখন এই এটা এসেছিলো, লেটারটা এসেছিলো, এই যে সাইডের যে এই রিমুভাল অংশটা আমার জানি না কেন এইটা কাটা ছিল আর এইটা এরকম ছেঁড়া ছেঁড়া ছিল। তবে জানি না এটা কেন আমার ছেঁড়া এসেছিলো পোস্ট অফিস থেকে। তখন ওনাকে ওই মুহূর্তে আমি জিজ্ঞেস করতে পারিনি, কারণ আমি যেহেতু প্রেজেন্ট ছিলাম না ওই মুহূর্তে, তাই জন্য ওনাকে জিজ্ঞেস করতে পারিনি। আর বাড়িতে তো ঠিক বুঝতে পারেনি ওরা। তো আমি দেন তারপরে 6টা যে ডিজিট রয়েছে ওই ডিজিটটা অ্যাপ্লাই করি, তো আমার দেন monetization on হয়ে যায়। আর আমি যখন অ্যাপ্লাই করেছিলাম তার 2 সপ্তাহের মধ্যেই কিন্তু আমার এই লেটারটা চলে এসেছিলো। খুব তাড়াতাড়ি, আমাকে কোনো হ্যারাস হতে হয়নি। আর যেটা হয় কি, আমি যে অ্যাপ্লাই করেছিলাম পিনটা, কীভাবে পিন অ্যাপ্লাই করলাম, কীভাবে monetization on করলাম, সেইটা নিয়ে একটা আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। কারণ আমি যখন প্রথম করছিলাম তখন অনেক বুঝতে পারছিলাম না, তো আমাকে অনেক ভিডিওর হেল্প নিতে হয়েছিল। তাই আপনাদের সুবিধার জন্য আমি এটা নিয়ে একটা ভিডিও করব। এখন আমি প্রথমের দিকটা আমি টিউশন পড়াতাম, প্রথমের দিকটা আমি স্টাডি করতাম, পড়াশোনা করতাম, তখন ইউটিউব নিয়ে অত মাথা ঘামাতাম না।
ঘুরতে ভীষণ ভালোবাসি, এদিক ওদিক টুকটাক ঘোরাঘুরি করি। তো ভাবলাম কি সেগুলোর ভিডিও যদি আমি আমার চ্যানেলে ছাড়ি, তো তারপরে আমি আমার একটা চ্যানেল ক্রিয়েট করলাম। আমার হাজব্যান্ড আমাকে সাপোর্ট করে, ও আমাকে ভীষণভাবে বলে যে তুমি ভিডিও করো, ভিডিও করো। তো ও করে, ভিডিও করে দেয় আমার মাঝে মাঝে। প্রথমে যখন আমি আমার চ্যানেলটা ক্রিয়েট করি, বাড়ি কাউকেই কিছু বলিনি বা আত্মীয় স্বজন কাউকেই বলতাম না, কারণ দেখবে তোমার যে ভিডিওগুলো তুমি যখন শেয়ার করবে ওরা কিন্তু তোমার ভিডিওগুলো দেখবে না। সেই জন্য আমি কখনোই কাউকে শেয়ার করতাম না, ওটা এমনি ভিডিও করে আমি ওটা ছাড়তাম। তো এটাই আত্মীয় স্বজনকে ভিডিও করলে ওরা যেহেতু আমাকে সবসময় চোখের সামনে দেখছে, তো আমার ভিডিও ওরা দিলেও ওরা দেখতে চাইতো না বা পুরোপুরি তোমার টেনে টেনে দেখতো। সেই জন্য কখনো নিজের আত্মীয় স্বজনকে না দেওয়ার থেকে তোমার এমনিই থাকা ভালো। তো ওদেরকে দিলে কি হয়, তোমার ওয়াচ টাইমটা কমে যাবে। যখন তোমার ভিডিওটা এরকম টেনে টেনে দেখবে তোমার ওয়াচ টাইম কমে যাবে। তার থেকে বেটার কি তুমি কাউকে কিছু বলারই দরকার নেই, যেটা আমিও করেছি যে আমি যখন ইউটিউবে যখন ভিডিওগুলো দিতাম কাউকে কিছু বলতাম না বা ভিডিওগুলো আমি শেয়ার করতাম না। তো ওই এক কাজের ফাঁকে ফাঁকে যতটুকু টাইম পাই ততটুকু টাইমে একটু ভিডিও করি। আর এডিট এখনও ঠিকঠাক শেখা বাকি রয়েছে, একটু একটু করে শিখছি এডিটিংগুলো, তো যতটা পারি করছি। তো সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। তো বাড়িতে সেরকমভাবে ভিডিও করা হয় না, কারণ সবাই ভাবে কি করছে, কি কাজ করছে। এখন যখন আমার চ্যানেলটা Monetization হয়ে গেছে, যখন পিন এসে গেছে, তো এবার যখন আমি সবাইকে বলি তখন সবাই একটু গুরুত্ব দেয়, হ্যাঁ না সত্যি ইউটিউব করছিল, ইউটিউবে এই ভিডিওগুলো দিয়েছিল, তারপরে চ্যানেল Monetization হয়েছে এবং আমার চ্যানেলে যে ডলারটাও ঢুকেছে সেটাও যখন সবাইকে দেখাই তখন সবাই বিশ্বাস করছে। তো প্রথমের দিকে সেই জন্য কাউকে ভিডিও শেয়ার করতাম না। তো সেই জন্য চেষ্টা করবেন কি প্রথমের দিকে আত্মীয় স্বজনকে ভিডিও না দেখানোর জন্য। এটাই ছিল আমার বলার, যে আমার আনন্দটুকু তোমাদের সাথে শেয়ার করে নিলাম আজকে। আর এভাবেই তোমরা পাশে থাকবে আশা করছি, আর এভাবেই সাপোর্ট করতে থাকো, তাহলে আমার এই ছোট্ট যে সাবস্ক্রাইবার ছোট্ট চ্যানেলটা রয়েছে এটাও একদিন বড় হবে এই আশা রাখছি। আর চেষ্টা করব অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার। তো সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।